কিয়ামতের দিন হাফিজ সাহেবের দাম বাড়বো না কমবো? বাড়বো, বাড়ার লাখান বাড়বো। হোকা সুবহানাল্লাহ। তাহলে হাফিজ সাহেব হলে বুঝরা না, খালি পয়সা খুঁজে এরা, যে গাছ টেকা বেশি হোক চ্যানেল ধরেন তেরাবি হড়াইতে হাসা নাই নিয়ে হোকা হোকা চ্যানেল ধরেন। ও হাফিজ সাহেব, কিয়ামতের দিন যে আপনার মর্যাদা কত বেশি, কত বেশি বাড়বো, কত বেশি। কোরআন শরীফ যারা বেশি বেশি তেলাওয়াত করবা এরা সাহেবে কোরআন বলা হয়। হোকা সুবহানাল্লাহ। সাহেবে কোরআন খালি হাফিজ সাহেব নয়, কারি সাহেব হলো যারা বেশি করে পড়বা, বেশি বেশি করে পড়বা, তারাও সাহেবে কোরআন। আল্লাহ কইবা একটা আয়াত তেলাওয়াত করার জান্নাতের এক একটা স্তর উপরের দিকে উঠতে থাকো, ধীরে ধীরে পড়ো, দুনিয়ার জেলা ধীরে ধীরে তজবিদের সাথে পড়তা ওলা পড়ে পড়ে উঠো আস্তে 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 আস্তে। আলহামদুলিল্লাহ হোকা মান বাড়বো না কমবো? এখন আপনি কইবা আমি তো পড়া জানি না, তেলাওয়াত জানি না, মুখস্থ দুই চারটা সূরা যদি থাকে অক্সিনও পড়েন পারবা না নি? কুলহু আল্লাহ সূরাটা যদি তিনবার পড়েন এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যাব। সে হারে এক খতম কোরআন শরীফের সওয়াব দেয় হোক আছে। কেমন তোর ফাইবানি একটা নাকি কই হইতা না, নিজের বউর গেছে, বউর লাগি রাস্তা লাইফ খাই লিছই, ও বউয়ে কইব তুমি আমার জামাই না, আমার বিয়েও হইছে না দুনিয়াতে, আমি জামাই ভাইতাম কই থাকি। স্বামী কইব আমি বিয়েও করছি না, বউ ভাইতাম কই থাকি। বাচ্চা কাচ্চা খান্দাত গেলে কইব ওটা বিয়েও করছি না, বাচ্চা পাইলাম কই পাইতাম কই থাকি। ওলা ভয়াবহ অবস্থা হইব সেই দিন। ভাই আমরা নেকির দরকার আছে, আসেনি না নাই? একটা নেকির লাগি টান পড়ি যাব। আর আরেক বেটার জীবনে মাত্র নেকি আছে মাত্র একটা, কয়টা? কইব আল্লাহ আমারে পারমিশন ধরবো, আল্লাহ দেখি একটা নেকি নি মিলাইতাম পারি, আল্লাহ এই দিন খেয়ে খারে সাহায্য করবো রে, সকলো নফসি নফসি, ঠিক না নি? পারমিশন লইয়া বাড়াইব, কুজাইতে কুজাইতে এক ব্যক্তিরে পাইব তার জীবনে মাত্র নেকি মাত্র একটা, কয়টা? আজকে যে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইরাম, নেকি কয়টা জানেননি? বেহিসাব। আসমান আর জমিনের যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকি দি বইরা দিয়েছে। সুবহানাল্লাহ। একটা দোয়ান তুই নাদি চলব, এটা পড়লে 20 লাখ নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু হোগা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 20 লাখ নেকি। সুবহানাল্লাহ। তো পাঁচবার পড়লে তো 1 কোটি নেকি। তাহলে বুদ্ধিমান মানুষ যারা ওগুলা কম আমল করবো আর বেশি জব পাইল আসা নাই নিবা চাচা হোক। তিনবার কুলু আল্লাহ সুরা যদি আপনি পড়েন এক খতম কোরআন শরীফ পড়ছে, এখন যদি আমি কয়েকবার পড়ি লিতাম তো কয়েকটা খতমর সব হইব না নি? হইব না নি? আপনারা হোক হইব না নি? এগুলার সব আমরা মুর্দা হলো রুহের মধ্যে আল্লাহ পৌঁছাইয়া দিতা পারবানি না পারতা না? ইজা সব যাইব নি না যাইতো না? তাইলে ওয়াজ করানিত লাভ আছে নি না নাই? এ উসিল্লাই তো আপনি দলইয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওটা ফোররা, এটা সব আমরা মুর্দা হলে পাইবা, লাভ নি না লাভ না? আরো যেটা হোক লাভ নি না লাভ না?
আপনার মাঝে অনেক মানুষ আছে কইব ওয়াজ করাইয়া কি হইতো, কই ওয়াজ করাইয়া কি হইতো, বুঝিলি বা শয়তানে বাসা বান্ধিলছে এর ভিতরে, ঠিক না নি? এর অন্তরও শয়তানে বাসা বান্ধিলছে, এ কলব আইন্দাই রইয়া বই থাকছে, কলব নূরের বাতি জ্বলেন না। কোরআন শরীফ তেলাওয়াত করোকা আইন্দার দিল রোশন হয়ে যাব। হ্যাঁ, গুনাহ করলে একটা দাগ পড়ে কলব, তেলাওয়াত করার সাথে সাথে প্রতিটা দাগ সবগুলা ছুটি যাব। সুবহানাল্লাহ, কলব নির্মল হয়ে যাব। বেশ করে কোরআন শরীফ তেলাওয়াত করবা, সুর দিয়া যদি পড়েন হাড়র বলক থাকলে ছুটি যাব। আওয়াজ দিয়ে হোক সুবহানাল্লাহ। হাড়র বলক লাগলে লাখ লাখ টাকা লাগে না নি বলক ছুটাইতে। কোরআন শরীফ তেলাওয়াত করোকা বলক যাইব, গলা পরিষ্কার হয়ে যাব, বুকর ব্যথা দূর হয়ে যাব। হ্যাঁ, কত দামি ইবাদত, কত দামি ইবাদত। কিন্তু আমরা তো বুঝলাম না যে খালি কইছি তা ইটা ইমাম সাহেব পড়বা, ইটা কারি সাহেব হলে ওরা হাফিজ সাহেব পড়বা, কোরআন শরীফ কিতা তারার লাগি নি খালি না সকলের লাগি, হোক সকলের লাগি নাই নি। কোরআন শরীফ তেলাওয়াত করবা বলে আমার অজু নাই এনে পড়তে পারতাম না, অজু ছাড়াও আপনি পড়লে 10টা নেকি ভাইবা প্রতি হরফে সুবহানাল্লাহ। অজু ছাড়াও কোরআন শরীফ পড়া যায়, শোয়া যায় না, পড়া যায়, হোকা শোয়া যায় না। মোবাইল যদি টাচ মোবাইল হয় সইতে হইলে যদি অ্যাপস থাকে কোরআন শরীফের অজু লাগবো। এখন যদি মাঝখানে পর্দা থাকে কাগজ এখান দিলাম বা অন্য কোনটা, তাইলে আপনি পড়তা পারবা টাচ করি। আমরা ছোটো থাকতে যে কোরআন শরীফ পড়তাম এটার খফতর রাখতাম কোরআন শরীফ, অজু গেলে গিয়েও হাত চালাই যেত, অনেক ফুরতেন যে খফতর চিনে না, চকলেটের বাকল টাকল দিয়ে বানাইতাম, আছে নাই নি, বানাইয়া বানাই পড়তাম, লাইন ঠিক থাকতো, করতো। এগুলা হইলো বাচ্চাদের শিখাইন যান, এগুলো ওটা কাগজ দিয়ে বানাইয়া দিন যান, তো গুণা থেকে বাঁচলো, ঠিক না নি? খোকা অজু গেলে গিয়েও পড়তে পারবা, খোকা অজু গেলে গিয়েও পড়তা পারবা, মনে রাখুন যা, পড়ুন যা। তিনবার কুলু আল্লাহ সুরাটা তো পড়বা কমপক্ষে, হ্যাঁ তিনবার খানে পড়তা, আপনি তো সময় পাই না, আরো বেশি করে তো পড়তে পারবা। হ্যাঁ আল্লাহ কইবার এই দিন তো কেউ কেউ একটা নেকি দিত নাই, সকল তো নফসি নফসি কইব আল্লাহ তুমি আমারে পারমিশন দেও। সে কুজাত পাইরিব, খুঁজতে খুঁজতে এমন এক ব্যক্তিরে পাইব যার জীবনে নেকি মাত্র একটা, কয়টা? আফসোস করলে এই সময় খামাইব নি বলে দুনিয়ায় থাকতে হাইরে হাইরে খেনে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাও কইলাম না, আলিফ লাম মিম কইল 30টা নেকি হয়ে যায়, সুবহানাল্লাহ। হ্যাঁ বিসমিল্লাহ রহমান কইলে 190টা নেকি হয়ে যায়, 190টা 119টা হরফ, সুবহানাল্লাহ। হ্যাঁ প্রতিটা হরফ হরফ 10 নেকি। আমার আল্লাহ এখন ওয়াজিদাহুম মিন ফাদলিহি, তবে 10 থাকতো না, 10-এ বাড়াইয়া আমি 70 70 700 তার থেকে আরো বেশি দিব, সুবহানাল্লাহ। অত সওয়াব কোরআন শরীফ তেলাওয়াত, প্রতিটা হরফ হরফে নেকি। আপনি দাঁড়াইয়াও পড়তে পারবা, বইয়াও পড়তে পারবা, আটটে আটটেও পড়তে পারবা, ঘুমাইয়া হুইতে হুইতেও পড়তে পারবা, সুবহানাল্লাহ।
তেলাওয়াত করা যায়নি না যায় না? যায়, তেলাওয়াত করুন যান, বড় দামি আবাদত। যদি কইন আপনার মৌত হইতো শহীদি মৌত, সূরা ইয়াসিন পড়বা সকালবেলা, মাগরিবর পরে যদি পড়েন আর সকালবেলা যদি পড়েন, সকালবেলা পড়লে মাগরিবর আগে মারা গেলে, মাগরিবর পরে পড়লে ফজরের আগে মারা গেলে শহীদি মৌত নসিব হয়েছে। শহীদি মৌত যদি চাইন তাহলে সূরা ইয়াসিন পড়বা যে আমার মৌতটা শহীদি মৌত হইতো। সূরা ইয়াসিন একবার পড়লে 10 খতম কোরআন শরীফের তেলাওয়াত খতমর সব তার আমল নামা আল্লাহ দেয়। হয় খতম 10 খতম দেখরানি। সকালবেলা যদি আপনি 100টা আয়াত তেলাওয়াত করেন, আমার নবীজি ফরমান সারা পৃথিবীর ওজন পরিমাণ নাকি তার আমল নামা আল্লাহ দান করে দিবা। সকালবেলা যদি আপনি সূরাতুত তাকাসুর আলহাকুমুত তাকাসুর সূরাটা তেলাওয়াত করেন, আমার নবীজি ফরমাইন আমার উম্মতের আমল আল্লাহ 30,000 নেকি দান করে দিবা। 30,000 নেকি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির আছে না নি সূরা? পড়ুন যা, তিনটা সূরা পড়বা, লাজিম বানাই লিবা। কুল হুয়াল্লাহ ফালাক নাস, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সকালে তিনবার বিকালে তিনবার পড়লে জিন ইনসানে আপনার আমার কোনো ক্ষতি করতে পারতো না। জাদু টুনা বান থাকি বাস্তা যদি চাই এই তিনটা সূরারে লাজিম করি লিবা। ঘুমাইবার সময় এই তিনটা সূরা পড়বা, আমার নবীজি পড়তা, তেলাওয়াত করতা। কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার পড়িয়া হাতর তালুর মাঝে ফু দিতাম, যা মাথার থাকি লইয়া পা পর্যন্ত মাসে করতা, আবার তিনটা ফড়িয়া ফু দিতা মাসে করতা, আবার তিন সূরা ফড়িয়া ফু দিতা মাসে করতা। এইভাবে ঘুমাইলে আপনার জাদু টুনা বান জিন ইনসানে কোনো ক্ষতি করতে পারতো না। আয়াতুল কুরসি তেলাওয়াত করে যদি ঘুমায় আপনার ঘরে আগুন লাগতো না, চোর ঢুকতো না, আপনার প্রতিবেশীর ঘরও হেফাজত হইব, প্রতিবেশীর প্রতিবেশীর ঘরও হেফাজত হয়ে যাব। আয়াতুল কুরসি জানা আছে না নি? তিনবার পড়িন যদি কি করো শয়তান আর ঢুকতে পারে না। হোক সুবহানাল্লাহ। কয়বার পড়লে? তিনবার। প্রত্যেক ফরজ নামাজ বাদে আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করেন, আমার নবীজি ফরমাইন মৃত্যু ব্যতীত আমার উম্মতরে জান্নাতে প্রবেশ করতে কোনো জিনিস আর বাধা দিত না। আমার উম্মত মারা যাইবার জান্নাতে গিয়া ঢুকিছিল। আমল করতে রাজি আছেন? আমলের দরকার আছে নি? হোক মুরব্বী সব।